জমি কেলেংকারী নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি বিজেপির। শুধু ভাঙড়ের বিএলআরও নয়, জলপাইগুড়ি জেলারও অনেকের বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য হবে পুলিশ, দাবি শিলিগুড়ির বিধায়কের। শুক্রবার শিলিগুড়ির বিজেপি বিধায়ক তথা বিধানসভার দলীয় চিফ হুইপ ডক্টর শঙ্কর ঘোষ জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম, ফুলবাড়ি সহ ডুয়ার্সের জঙ্গলে সরকারি জমি দখল করে গড়ে ওঠা রিসোর্ট এবং বিনোদন কেন্দ্রগুলোর জমি নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি জানালেন। এদিন এই সংক্রান্ত বিষয়ে অবগত করার জন্য পূর্ব নির্ধারিত সময়ে জলপাইগুড়ি জেলার ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক তথা অতিরিক্ত জেলাশাসকের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। তবে দীর্ঘ সময় অপেক্ষা করে অতিরিক্ত জেলাশাসকের দেখা না পেয়ে ফিরে যান। জেলাশাসক কার্যালয়ে দাঁড়িয়ে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, তৃণমূল নেতাদের অবৈধ রিসোর্ট ভাঙার নামে আইওয়াস করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আজ যেমন ভাঙড়ের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করেছে পুলিশ, এই জেলার ক্ষেত্রেও সেই কাজ করতে বাধ্য হবে প্রশাসন এবং সময়।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা যারা রাজপ্রাসাদ বানিয়েছেন দুর্নীতিগ্রস্ত অফিসার্সদেরকে হাতে রেখে বা তাদের সহায়তা নিয়ে, মুখ্যমন্ত্রী যাদেরকে বলেন লোভী অফিসার, আজ নয় কাল যেভাবে ভাঙড়ের বিএলআরওর এগেনস্টে আজকে পুলিশ বাধ্য হয়েছে এফআইআর করতে, এই সবগুলোর বিরুদ্ধে এফআইআর করা হয়, নেতা এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। আমি মূলত এসেছিলাম দু তিনটে কথা বলতে। এক, যে জলপাইগুড়ি অ্যাডমিনিস্ট্রেশন তারা একটা শ্বেতপত্র প্রকাশ করল এবং সেই শ্বেতপত্রে বিশেষ করে জঙ্গলমহল বলে এই যে অঞ্চল নিয়ে টাকিমারি, যে অঞ্চল নিয়ে এত বিতর্ক হচ্ছে, সেখানে কত জমি রয়েছে সরকারের হাতে, সেই জমি দখল কাদের কাছে আছে, এবং তার পাশাপাশি সেখানে যে গজিয়ে ওঠা, বিশেষত আমি বলছি যে সাধারণ মানুষ যারা বসবাস করেন তারাও নয়, গজিয়ে ওঠা যে ব্যবসা কেন্দ্রগুলো, সে রিসোর্ট হোক, সে অন্যান্য ধরনের বিনোদনমূলক ব্যবস্থা হোক, এগুলো কতগুলো সরকারি লাইসেন্স নিয়ে হয়েছে, কতগুলো সরকারি লাইসেন্স বা লিজ ছাড়া হয়েছে, তার প্ল্যান ইত্যাদি পাশ কি করে হয়েছে। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার যে পুলিশ প্রশাসন, বিএলআরও, বিডিও এরা তো সবাই জলপাইগুড়িতেই থাকেন, মুখ্যমন্ত্রীর মতন তো তেরো বছর বাইরে ঘুরতে যাননি, তো তাহলে তারা এখানে বসে বসে এগুলোকে দেখেছেন। এবং সবথেকে হচ্ছে ভয়ঙ্কর অপরাধ তারা করেছেন যাদের কাছে জমির রেকর্ড আছে, যে জমির রেকর্ডে পরিষ্কারভাবে বলা আছে যে কোনটা সরকারি দখলীকৃত জমি বা ভেস্টল্যান্ড হিসাবে আছে, সেই ভেস্টল্যান্ডের উপরে বসে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা কামিয়েছেন আর তাকে সহায়তা করেছেন এই অংশের এই সো কল এরা হচ্ছে সমাজের লজ্জা, এই ধরনের প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যারা বই টই পড়ে পড়ে পরীক্ষায় পাস করে তারপরে প্রশাসনের বসে আন মানে জনগণকে রক্ষা করার বদলে এরা দুষ্কৃতিকারী তৃণমূলের নেতাদের রক্ষা করবার দায়িত্ব নিয়েছে। ফলে এদের কারণে এই ঘটনা ঘটছে। আর মুখ্যমন্ত্রী, আমি বলবো যে আমার ওনার পদ অনেক সম্মানের, আমি সেই পদকে সম্মান করি, কিন্তু ওনার মতন মিথ্যেবাদী নাটুকে এবং উত্তরবঙ্গকে পথে বসানো মুখ্যমন্ত্রী আমি।